5টা 20 টাকা। বাহ, ভালো হয়েছে। শরবত বানায় খাওয়া লইলো, তাই না? না, আছে বাসায়, অর্ধেক আছে। একা মানুষ কয়টা খামো?
خلاص ولا ابدا تاني. أنا واحد كويس. ما اعرف والله، أنا ما في معلومة. কোনটা ভালো হইব? ওই কোনটা ভালো হইব?
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলমিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও জীবিকার সন্ধানে ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, তরমুজ কোনটার কেমন দাম শুনুন।
خمسة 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 حبة خمسة خمسة ثلاثة حبة 8 ريال، ثلاثة حبة 8 ريال.
كويس.
أنا ما في هو. كم
خمس.
أنا ما في معلوم ولا جيب، أنا عارف، أنا أجيب ওই سيارة.
5টা 20 টাকা।
خلي أنا أجيب أربعة، أنا أجيب أربعة.
সুন্দর।
هذا أنا واحد أربعة.
شوية.
ما أعرف، أنا ما أعرف هذه.
كله سكر لا؟
هذه. كيلو كيلو 5 ريال، 5 ريال، 5 5.
كم كم كم؟
5 ريال مضمون. إيه طيب، أحمر ولا أحمر. هذه 5 ريال، 5 5 كيلو 5 ريال.
السلام عليكم.
5 5.
5টা 20 টাকা।
5 ريال، 5 5 ريال.
يلا هذه يلا. لا والله على الدور.
5 ريال، 5 5 5 5 ريال، 5. ليش؟
كويس. لا لا.
واحد.
দর্শক বন্ধুরা, কিছুক্ষণ পর পর শুনতে পাচ্ছেন খামসা রিয়াল। খামসা রিয়াল মানে 5 টাকা করে, যেটা নেন সেটাই 5 টাকা করে, দেখে নেন বাচ্চা নেন 5 টাকা করে, এ কথাই বলছে এই ইয়ামিনী হকার।
بلاش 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 سكين بلاش سكين بلاش.
من ما يديها لك هذا.
5টা 20 টাকা, বাহ ভালো হয়েছে।
হ্যাঁ
শরবত বানায় খাওয়া লইলো, তাই না?
লইল একটা
না আছে বাসায় অর্ধেক আছে, একা মানুষ কয়টা খামো?
خلاص ولا ابدا ثاني. انا واحد كويس واحد ما اعرف والله انا ما في معلوم. কোনটা ভালো হইব? ওই হাকনাটা ভালো হইব। রা হুয়া মালুম কোনটা ভালো হইব?
আনা মালুম
হ্যাঁ হুয়া মালুম কোনটা? ওইটা হাকনাটা, হাকনা না, এটা উপরটা উপরটা।
এটা এটা পাক না কি, এটা তলের সাইডে ছিল না, বুঝেন না, মানে মাটিতে তলের দিকে ছিল, এই জন্য।
হ্যাঁ এটা هذا كويس صغير هذا شوف انا ركبت
كمل كمل ثنتين ثاني عشان تكون 10. الحين عندك 8 حبات.
هذا حبه وهذا حبه.
أول 5 هاي حبتين.
আল্লাহ হাফেজ গাইস।
أعطاك 5 ريال.
أعطاني واحد.
أعطاك 5 ريال.
إيه.